ইয়া কোর্টে ই করা, এফিডেভিট করা, এটা ডিভোর্স না। ডিভোর্স আমি আবার আবার আপনাকে আপনাদের সবার সবার উদ্দেশ্যে বলি, বিবাহ রেজিস্ট্রি এবং তালাক এটার জন্য সার্টিফাইড সরকার কর্তৃক নির্ধারিত একটা জায়গা, সেটা হচ্ছে কাজী অফিস। এখানে সাপোর্টিং আপনি কোর্ট ব্যবহার করতে পারেন, বাট কোর্ট হচ্ছে অপশনাল। যেটা আপনার জন্য একেবারে বাস্তব, যেটা করতে হবে সেটা হচ্ছে কাজী অফিস। সেই কাজী অফিসের মাধ্যমে আপনার ডিভোর্স দেননি, আপনারা যে ডকুমেন্ট দেখিয়েছেন এটা তার ডিভোর্স হয়নি। তো সেক্ষেত্রে তাকে যে আরেকটা বিয়ে করিয়েছেন এবং সে দেশেও নেই, এতে করে এখন একটা জটলা পাকালো না, এটা কিভাবে সমাধান করবেন? আমরা আসছি সমাধানের জন্য।
তাহলে এখন কি এখন কি করণীয় বলেন?
সেক্ষেত্রে এখন করণীয় আপনাদের বউ আপনারা রাখবেন, আপনারা সিদ্ধান্ত দিবেন কি কি করণীয়।
এখন ছেলে তো থাকে বিদেশ, ও ওনাকে এখানে দেখছেন তো পরিবেশটা কেমন, তাই না?
জি আচ্ছা, বিদেশ থাকা অবস্থায় যদি সে বিয়ে করলো কেমনে?
সে তো সে তার এখানে এসে থাকতে পারবে না, পরিবারের অবস্থা তো দেখছেন, তাই না?
জি
তাহলে সে তো আর এখানে যে ধরেন আপনারা থিয়ে গেলেন, কিন্তু পরিস্থিতি তো আর সেইভাবে থাকবে না, জোর করে থিয়ে তো আর রাখতে পারবেন না, তাই না?
জি, সুন্দর কথা বলছেন। এই আপনার কথা গঠনমূলক কথা, এরকম গঠনমূলক কথা বলে যে কোনো সমস্যা খুব সুন্দর হাসি মুখে সমাধান হয়।
এটা এটা একটা সমাধানে আসতে হবে, তাই না?
খুব খুব সুন্দর কথা। এই যে এই যে কথা বলছেন, এটা একটা গঠনমূলক একটা কথা।
সমাধানে আসতে হবে। আর আপনারা আসছেন, এসে দেখা যাচ্ছে এখানে ঘরে তুলে দিয়ে থেকে গেলেন, তুলে দিয়ে তো আপনারা তো চলে যাবেন, তারপরে তো তার এখানে বসবাস করতে হবে।
না না, এটা তো তাহলে চলে
এটা তো হ্যাঁ, সমস্যা কিন্তু সমস্যায় থেকে যাবে।
আলটিমেটলি সমস্যা সমস্যায় থেকে গেল।
বিষয় হচ্ছে পরিবেশ আগে যা ছিল আপনি তো সব সবকিছুই অবগত।
জি জি জি
এখন তুহিন বলছে যে সে ডিভোর্স দিয়ে দিয়েছে, তুহিন বলছে, আর হচ্ছে যে তুহিন বলছে যে সে রাখবে না, সে রাখবে না, দেন সে আবার নতুন বিয়েও করেছে।
হুম জি
এখন এটা সমাধান কি? আপনারা এসছেন, আপনারা এসছেন, আপনারাই বলেন সমাধান কি?
লিগ্যাল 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 হ্যাঁ, সমাধান হচ্ছে লিগ্যাল প্রসেসরে তাকে আগে বিদায় করবে। যেমন তুহিন সাহেব যিনি আছেন তার সিদ্ধান্ত আমি দিতে পারবো না, আমি ওনার সিদ্ধান্ত দিতে পারবো না, আমি ন্যায় কথাটা বলতে পারবো, তাতে ওনার পক্ষে যাক আর তুহিনের পক্ষে যাক। আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি এবং সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে ভিডিও দেখছেন সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের কার্যক্রম সম্পর্কে অবগত আছেন, তার ধারাবাহিকতায় আজ আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানাধীন কালীগঞ্জ পৌরসভার এক নং ওয়ার্ডে। এখানে এক ভুক্তভোগী আহ ভুক্তভোগীর আবেদনের প্রেক্ষিতে এসেছিলাম। ভুক্তভোগী এবং প্রতিপক্ষ উভয় উপস্থিত আছেন। তো আজকে যে বিষয়টি ছিল এটি একটি পারিবারিক সমস্যা। এই সমস্যা নিরসনের লক্ষ্যে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকের আমরা যে সিদ্ধান্ত গ্রহণ করেছি, তা এখানে উপস্থিত যিনি আছেন ভাইয়ের নাম বলবেন একটু কাইন্ডলি।
আমার নাম সাইফুজ্জামান স্বপন।
জি, সাইফুজ্জামান স্বপন ভাই, আমরা সরাসরি স্বপন ভাইয়ের মুখ থেকে শুনবো।
এখন আমাদের যে আলোচনা হলো তাতে এতটুকু আমরা উপলব্ধি করতে পারলাম যে এখন ছেলে তো বিদেশ থাকে, তো এখন তো হঠাৎ করে এর কোনো সমাধান আমরা দিতে পারছি না, আপনারা উপস্থিত থেকে যেটা আলাপ আলোচনা হলো। তা আমরা ছেলের সাথে কথা বলছি, সে বিদেশ থেকে ছুটির ব্যবস্থা করবে এবং আগামী রবিবারে সে আমাদের কবে আসতে পারবে সে ডেটটা আমাদের জানাবে,
আপনারা আমাদেরকে জানাবেন।
আমরা আবার আপনাদেরকে জানাবো। এটা একটা সমাধানের জন্য আমরা তারা আসতে বলছি, সে আগামী রবিবারে তার কোম্পানির সাথে কথা বলবে, কথা বলে যে ডেটটা এসে ছুটি পাবে সে ডেটটা আমাদেরকে জানাবে। আমরা জানতে পারলে আমরা আপনাদেরকে জানাবো। এবং ছেলে এখানে যখন উপস্থিত হবে, আমরা এখানে পারিবারিকভাবে হোক আইনগতভাবে হোক এর যে সুস্থ সমাধান আছে ইনশাআল্লাহ আমরা সেই সুস্থ সমাধানের পর্যায়ে যাব এবং ব্যবস্থা করব। এই বলে আমি আমার কথা শেষ করছি।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। তো আজকের যে বিষয়টি ছিল সে বিষয়টি সম্পর্কে আপনাদেরকে একটু অবগত করতে চাই। অর্থাৎ আমাদের কাছে আবেদন আবেদনকারী ইনি হচ্ছেন শারমিন আক্তার। ওনার ইতিপূর্বে তুহিন আলী পিতা শহীদুল ইসলাম, এনার সাথে বিবাহ হয়েছে। বিয়ে হওয়ার পরে তিনি এক মাস যাবৎ, এটা হচ্ছে আবেদনকারী স্টেটমেন্ট অনুযায়ী, এক মাস যাবৎ তিনি তার সাথে কোনো যোগাযোগ রাখতেছেন না। উনি খোঁজখবর নিয়ে জেনেছেন যে তা তাকে আরেকটি বিয়ে বিয়ে পড়ানো হয়েছে করানো হয়েছে এবং সেটি তার গার্জিয়ানের উপস্থিতিতে এবং তিনি ফোনে ছিলেন। আমরা সরজমিনে এসে সেই তথ্যের প্রমাণ সংগ্রহ করেছি এবং তার সত্যতা পেয়েছি। তো আমরা চাই, ভাই যে কথাটি বললেন যে যে কোনো সমস্যা হলে তার সমাধান আছে, তো এই বিষয়টিও আমরা চাই যে সুন্দরভাবে সামাজিক হোক, ঘরোয়াভাবে হোক, যেভাবে হোক, এটা আপনারা সবাই থেকে ইনশাল্লাহ সমাধান করবেন। সে পর্যন্ত মহান আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।